আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওর যে থাম্বনেল আপনারা দেখছেন যে কল সেটিংয়ের দুই হাজার চব্বিশ সালের এই সেটিংটি আপনারা যদি আপডেটটি আপনারা ইউজ করেন তো সকলেই আপনারা খুশিতে নাচবেন। হ্যাঁ, একশো পার্সেন্ট আপনি খুশিতে নাচবেন। তো আমি এই আজকের এই কল সেটিংটা আমি আপনাদেরকে দেখাবো। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও বিশাল ভালো লাগবে, ঠিক আছে? একশো একবার ভালো লাগতে হবে, ভালো লাগতে বাধ্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও আপনাদের কল সেটিংয়ের জন্য শুরু থেকে দেখাই। এই যে দেখেন, আমি এখানে কল সেটিংসের ভিতরে ঢুকবো এখন, যে আমাদের ফোন ডায়াল কল, এখানে আমি ঢুকবো। এখানে ঢোকার পরে যে আপডেটটা আছে সেই আপডেটটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আছে আপনার বিভিন্ন ধরনের সকলের নাম্বারগুলো আছে এখানে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার কিছু কিছু নাম্বার এগুলো সেভ করা আছে, আর কিছু কিছু নাম্বার আমার সেভ করা নাই। আসলে যে সেভ করা যে নাম্বারগুলো আছে এরা যদি আমাকে কল দেয়, এরা কল দিলে কিন্তু এদের নামগুলা সরাসরি যেই নামে সেভ করা ওই নামে কিন্তু বলে দিবে যে এই কল দিছে। আমি যেমন আপনি বাইক চালাইতেছেন, বাইক চালাইতেছেন, হঠাৎ করে আপনাকে কল দিছে, আপনার মোবাইলে রিংটোন আসছে। এখন কে কল দিছে এটা আপনার জানা দরকার। আপনি যদি ভাবেন যে আপনার আব্বু ফোন দিছে, তো সেই ফোনটা আপনার জন্য জরুরি। তো আপনি যদি আব্বু লিখে আপনি সেভ করে রাখেন ওই নাম্বারটি, তাহলে কিন্তু অবশ্য আপনি বুঝতে পারবেন আপনার বাবা ফোন দিছে। আর যদি আপনার বন্ধুর নাম থাকে অবশ্যই বুঝবেন আপনার এই বন্ধু ফোন দিছে। আসলে আপনি যেই নামে নাম্বারগুলো সেভ করে রাখবেন ওই নামে কিন্তু এই রিংটোনের মাধ্যমে কিন্তু শুনতে পাবেন, ঠিক আছে? ওই সরাসরি কল দিলে কিন্তু বলে দিবে কে আপনাকে কল দিছে, ঠিক আছে? সরাসরি বলে দিবে কে আপনাকে কল দিছে। এই সেটিংটা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যেই নামে আপনি দেখেন আমি এখানে সেভ করছি, যেমন বুরহান, তো এই বুরহান ভাই কল দিছে এটা আমাকে বলে দিবে। তারপর এখানে আছে হাবিব ভাই, হাবিব ভাই কল দিছে এটাও আমাকে বলে দিবে। আর যদি কোনো সেভ করা নাম্বার না থাকে তাহলে ওই নাম্বারগুলো একটা একটা করে বলে দিবে। যাই হোক, আর কথা বাড়াবো না। এখন আমরা কল বাটনে আসার পরে এখানে দেখবেন উপরে তিনটা থ্রি ডট আছে, তিনটা থ্রি ডটে আমরা ক্লিক করে দেবো। তিনটা থ্রি ডটে ক্লিক করার পরে আমরা নিচেই পেয়ে যাব মাঝখানে সেটিং অপশন। এই সেটিং অপশন আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে টান দিব। উপরে টান দেওয়ার পরে এখানে আমরা পেয়ে যাব, আপনাদেরকে দেখাইতেছি Caller ID announcement. তো এখানে যদি আমরা ক্লিক করি এই অপশনটা আপনারা বর্তমানে সব সেটেই আপনারা আপডেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনারা জাস্ট এটা ক্লিক করবেন। তো আমি এখানে এটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে, দেখেন এরকম আসবে। এখন আপনারা কি করবেন, আপনারা এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখাই আপনাদেরকে, আপনারা এই যে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? অ্যানাউন্সমেন্ট কল আইডি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদেরকে এরকম জায়গায় নিয়ে আসবে। তো এই যে দেখবেন আপনার একটা যে টিকমার্ক, এই যেটা এই আমার এই টিকমার্কটা মাঝখানে দেওয়া আছে, আপনাদের কিন্তু মাঝখানে দেওয়া থাকবে না, আপনাদের জাস্ট এই এই যে এখানে দেওয়া থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি নিচে, এখানে দেওয়া থাকবে, ঠিক আছে, আপনাদের এখানে দেওয়া থাকবে। তো আপনারা কি করবেন, আপনারা এখানেও দিবেন না, মাঝখানে দিবেন না, আপনারা সরাসরি টিকমার্কটা এই উপরে দিয়ে দিবেন, ঠিক আছে। যে আমি টিকমার্কটা আমি দিতেছি উপরে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমাদের টিকমার্কটা এই উপরে আছে, ঠিক আছে। এই যে আমাদের টিকমার্কটা কিন্তু উপরে আছে। তো বন্ধুরা, আপনারা যদি টিকমার্কটা অল এসে দিয়ে দিয়ে রাখেন তাহলে কিন্তু এখন যে আপনাকে ফোন দিবে তার নামটা বলে দিবে। আপনার মোবাইল যদি জিন্সের প্যান্ট পকেটে থাকে, আপনি বাইক চালাইতে আছেন, গাড়ি চালাইতে আছেন, যে কোনো অবস্থানে আছেন, ফোনটা আপনি রিসিভ করতে পারতেছেন না, কিন্তু জানার দরকার কে আপনাকে ফোন দিছে, জানতে পারলে ভালো হতো। আপনি খুব সহজেই জানতে পারবেন কে আপনাকে কল দিছে, ঠিক আছে। তো এখানে উপরে টিকমার্কটা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আর যেই নাম্বারগুলো সেভ করা থাকবে না সেই নাম্বারগুলো এক এক করে বলে দেবে। তো ধন্যবাদ, ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশেই থাকবেন।